অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বী এবং মেন্টর, এলেমে যিনি আমার চেয়ে, আমাদের চেয়ে অনেক অনেক বড়, বড় ভাই তুল্য, উস্তাদ তুল্য, শেখ তুল্য, শেখ ইউসুফ জাহান হাফিজাহুল্লাহ, তিনি ডাকলে না বলার তো কোনো মানে সুযোগ নাই, এবং তিনি যখন কোনো কথা বলেন তখন সেটাকে আমরা আমাদের জন্যে বাধ্যতামূলক করে নেই যে শেখ বলেছেন অতএব that is to be done. কারণ আলেমদের মধ্যে কেউ কেউ আমাদের জন্য হুজ্জা এর মতো কাজ করেন। I place him in that position and I love him from the core of my heart. I respect him from the core of my heart, and I pray to Allah consistently. May Allah subhanahu wa ta'ala increase in his span of time and life, and may Allah subhanahu wa ta'ala bless in his efforts and endeavors to serve Islam and the greater Muslim Ummah. Allahumma ameen.